হাই ফ্রেন্ডস, আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। এখন বাজে প্রায় 5:45 আর আমি বেরিয়ে গেছি রাস্তায়, কারণ আজকে আমার কাজ রয়েছে। আর এত ভোরবেলায় বেরাতে হয় সেটা তোমরা অনেক ভ্লগেই দেখেছো। আর অমিত আমাকে এগিয়ে দিচ্ছিল, কারণ চারিদিকে এত কুয়াশা, মানে কিছুই দেখা যাচ্ছিল না, লোকজন কেউ নেই রাস্তার মধ্যে, ভয় ভয়ও করছিল। দু একটা লোক আছে যারা দোকানপাট খুলবে বলে ব্যস্ত আর কি। তো অমিত আমাকে একটু এগিয়ে দিচ্ছিল। আর চারিদিক কুয়াশা দেখেছো, মানে আজকে এত পরিমাণ কুয়াশা পড়েছে, মানে কি বলবো, কোনো দিক কিছু দেখা যাচ্ছে না, রাস্তাঘাট পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে। টোটো পাবো কি না জানি না, টোটো আছে কি না, টোটোতে উঠে গেছে, আমি টোটো পেয়ে গেছি একটা। আর অমিত চলে গেল। আর টোটোতে একটাও লোক নেই, আমি একাই বসে রয়েছি, কি করব। তার জন্য আমি বললাম কি চলো চলে যাই, বেশি টাকা দিয়ে আমাকে যেতে হবে। বেশিরভাগ দিনই না আমি বেশি টাকা দিয়েই চলে যাই, কারণ অনেকক্ষণ যদি অপেক্ষা করি অফিসে ঢুকতে দেরি হয়ে যাবে, প্লাস হচ্ছে বকা শুনতে হবে। আর আজকে যাচ্ছি কিন্তু আমি একটু দূরে কাজে, মানে সুধীর মেমোরিয়ালে আমাদের কাজ রয়েছে, সেই জন্য ওখানেই যাচ্ছি। আর তো অটো
সেই ভোরের কুয়াশা, টাকা ভিডিও করিনি, আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি। এতক্ষণ প্রায় আধ ঘন্টার বেশি দাঁড়িয়েছিলাম অটোতে, এখন ছাড়লো অটো, গিয়ে বকা নিশ্চয়ই খাবো। কুয়াশা দেখেছো আজকে? বিশাল কুয়াশা।
প্রথম
হ্যাঁ, হ্যাঁ, গেটটাও দেখা যাচ্ছে না রে। কি কুয়াশা পড়েছে আজকে, তো মনে হচ্ছে সে পাহাড়ি এলাকায়। কাজ হয়ে গেছে, এবার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমি আর বিপ্লবদা বেরিয়ে গেছি, মানে একটা শিফট করেছি আমরা দুজনে, আর হচ্ছে এই যে বিপ্লবদা, আমরা দুজনে মিলে একটা শিফট করে বেরিয়ে গেছি, আর ওরা সবাই দুটো করে করবে। চলো। তো বন্ধুরা, কাজ থেকে আসার পর আমি পড়েছিলাম শুয়ে, একটুখানি ভাত খেয়েছিলাম, খেয়ে শুয়ে পড়েছিলাম, মানে এত শরীরটা খারাপ লাগছিল। আর আমি তারপর মেয়েকে আঁকতে পাঠিয়েছিলাম, আঁকতে টাকতে পাঠিয়ে মেয়ে এসে ডাকছে যে মা ঘুম থেকে এখনো ওঠোনি। তো উঠলাম, উঠে বিছানাপত্র সব ঘর দোর গুছালাম, ভালো করে পরিষ্কার টরিষ্কার করলাম, মোছামুছি করলাম, করে স্নান করলাম। মানে এত অস্বস্তি করছিল না, চোখ মুখ দেখে বুঝতে পারছো যে মানে কীরকম অবস্থা আমার। তো স্নান টান করে এখন বাজে হচ্ছে 6:30 বাজে, স্নান টান করে উঠেছি আর একটু ক্রিম মাখছিলাম মুখে টুকে। আর মেয়ে বললো যে মা আমি ইয়ে খাবো, চাউমিন খাবো, তো চাউমিন নিয়ে এসছে। এই দেখো, বলছিল চাউমিন খাবে, তো চাউমিন নিয়ে এসছে। এই যে দুটো চাউমিনের প্যাকেট নিয়ে এসছে আর ডিম নিয়ে এসছে। বলছে এখন চাউমিন করে দাও, পড়তে বসবো। আর ওর মুড অফ, কারণ ওর ম্যাম টিচার এসে ওকে বকে গেছে বাড়িতে। আমি সকালবেলা আজকে 6টার সময় বেরিয়ে গেছি, ওর 7টা থেকে পড়া ছিল, ও পড়তে যায়নি। ও বলেছে আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য। আদৌ সত্যি কি মিথ্যা আমি জানি না, তবে ও যে এইভাবে ফাঁকিগুলো মারছে, এরপরে সমস্যাটা কার হবে? ওরই হবে। মানে আমি তো রোজ রোজই বলছি যে ফাঁকি মারছে ফাঁকি মারছে, তো এই ফাঁকি মারাতে তোর মানে লাভটা কার হচ্ছে, লসটা কার হচ্ছে? লসটা তো তোরই হচ্ছে, সেখানে তোকে বুঝতে হবে। তো টিচার এসে বকে গেছে, সেই রাগগুলো আমার উপর দেখাচ্ছে, আমি কথা বলবো না তোমার সঙ্গে। এখানে তো আমার কোনো ফল্ট নেই। হ্যাঁ, ওর যে পড়া রয়েছে, আমি জানে যে মা চলে গেছে, তাহলে মা চলে গেছে যখন, তাহলে আমি বুঝে উঠে পড়ি, ও ওঠেনি। আমি আজকে ছিলাম না, ও পড়তেও যায়নি, মানে ওর পড়া ক্যান্সেল হয়ে গেল। মানে আমি তো মানে রেগুলার কাজ করছি না, আমি তো সপ্তাহে ধরো দুদিন কি একদিন যাই, তারপরও যদি তোদের প্রবলেম হয় তাহলে কি করব আমি? কি করব? আমি কাজ করতে যাচ্ছি কার জন্য? তোদের জন্য যাচ্ছি, তোর জন্য যাচ্ছি, তোর বায়না পূরণ করতে যাচ্ছি, বাবার সঙ্গে একটু আমি হেল্প করার চেষ্টা করছি, সেটা যদি তুই না পারিস তাহলে কি করে হবে? হেসে লাভ নেই সোনা, হেসে লাভ নেই, নিজেকে বুঝতে হবে। বড় হয়েছো, একেবারে ছোট নেই, বড় হয়েছো, এখন কিন্তু প্রচুর টাফ পড়াশোনা। তো যাই হোক, অনেক বকাবকি বকবক করে ফেললাম। এখন আমি গিয়ে একটু চাউমিনটা করে নিই, করে তারপর আবার আসছি। চাউমিন সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি বরবটি, এই বরবটি বলছি, বাঁধাকপি, পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, আর এইটুকু গাজর রয়েছে, দেবো কিনা ভাবছি। যাই হোক, বাঁধাকপি আর পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, হালকা একটু নুন দিয়েছিলাম, আর একটু চিকেন মশলা ছিল, সেই চিকেন মশলাটা একটু দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, তারপর এর মধ্যে ডিম দিয়ে দেবো। এদিকে ডিম গুলে নিয়েছি, ডিমটা দেবো। দুটো ডিম ভেঙেছিলাম, দিয়ে দিলাম। কিছু আজকে নেই, আজকে গাজর টাজরও নেই, ক্যাপসিকাম ট্যাপসিকাম কিচ্ছু নেই, কি দিয়ে করবো? ওই ডিম আর বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা এই দিয়েই করতে হলো। ডিমটা একটুখানি ভাজা হোক, তারপর কুচি কুচি করে দেবো। পাখি টিফিন বক্স নিয়ে যাচ্ছে, পাশের কাকিকে একটু চাউমিন পাঠালাম, আর ওর বাবা আসছে সাহেব বাগানে, বললো কি একটু দাঁড়াতে, জুতো কিনে দেবে, তাই লাফালাফি করছে। এই দেখে যাবি। বাটিতে ঢেলে নিয়েছি, একটু সস দিয়ে দিই।
এই যে বাপ আর মেয়ে চলে এসছে জুতো কিনে।
এগুলো চাই।
আর ওটা কি আলু? আলু নিয়ে এসছিস? কি জুতো কিনেছিস?
আরে না, আরে ওই জুতো পাইনি আমি,
কি জুতো নিয়ে এসছিস? এই জুতো কিনেছিস?
ওই জুতো পাইনি।
কেন, এটা তো ভালো, এটা তো ছেলেদের জুতো শোনা।
না না ঠিক আছে, লোকটা বলছে এখন কোনো ব্যাপার নেই, জুতোই পড়ুক, ঠিকই আছে, তো ভালো লাগছে বেশ জুতোটা, ছেলে আর মেয়ে জুতো।
ওর তো ছেলেদের জুতোই ও পরে। কত বড় জুতো, 8 নাম্বার না 7?
বলছে আর পায়ের তলা ওর পায়ে জুতো নেই,
8 নাম্বার জুতো, এটা 7 নাম্বার?
সাপ। হ্যাঁ,
ছেলেদের 7, মেয়েদের তো তুই 8 নিস।
বড় ছেলে বড় লোকের সাথ।
হ্যাঁ, বড় লোকের 7, আর তোর তো এমনি মেয়েদের হলে 8 নাম্বার লাগতো।
চাউমিন দাও, খাবো আমি।
চলো চল চাউমিন দিচ্ছি, চ।
বাবা বলছিল এই জুতোটা নিতে, এই জুতোটা 8 নাম্বার, পায়েও হতো না।
কোনটা?
এইটা
না, এই জুতোর কালারটা ভালো হয়েছে তো, তোর বাবাও পরতে পারবে।
একটা ছিল 199 টাকা,
তাই?
এটা নিচে 145 টাকা।
চা দাও না, ভালো লাগছে না,
কি চা খাবা?
লিকার চা।
লিকার চা?
হ্যাঁ দেবো না, দেবো না, না
দেখো এখানে দেখাচ্ছে 101 টাকা, নিয়েছে 145।
কই
এই দেখো, এই দেখো 101।
না না, প্রিন্টের থেকেও বেশি দাম নিতে পারবো, দেখি তো।
চা ধরো, চাটা তো ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও, তারপর যা করবা করো। চাউমিন করা আছে তো, চাউমিন ভালো হয়েছে? অল্প করেই করেছি তো, তার জন্য বাটিতে বাটিতে দিয়েছি। পাখির আর পাখির ঠাকুমার খাওয়া হয়ে গেছে। পাখির ঠাকুমা হচ্ছে দুধ আর রুটি খেয়েছে, আর মনা খেয়েছে হচ্ছে মাছ ছিল, সেই মাছ দিয়ে ভাত খেয়েছে। আর আমি আর অমিত খাবো হচ্ছে একটু ডাল আর আলু সিদ্ধ দিয়েছি, আর বেগুন ভেজে নিচ্ছি, ব্যাস এটা দিয়ে আমাদের রাতেরবেলা খাওয়া হয়ে যাবে। এই যে ডাল সিদ্ধ হচ্ছে, এর মধ্যে আলু রয়েছে, এইদিকে বেগুনটা ভেজে নিচ্ছি, ডাল সিদ্ধ আর বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবো। এই আমরা ডাল ভাত আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে খেয়ে নিচ্ছি রাতের বেলা।